ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন পঞ্চদশ ভাগ একশো চুয়াল্লিশ পৃষ্ঠা, মহাপুরুষ প্রসঙ্গ। শ্রী মহাপুরুষ মহারাজ এবার উঠিয়া গিয়া হলঘরে তক্তপোষের উপর বসিলেন। মাঝে মাঝে গড়গড়ার নলে মুখ সংলগ্ন করিয়া এক আধটা টান দিতেছেন, মন অন্তর্মুখ, কথা দিয়া অন্তরের ভাবের প্রকাশ হইতেছে। মহাপুরুষ মহারাজ সাধু ও ভক্তদের প্রতি। রাস্তায় আস্তে আস্তে দূর থেকে জগন্নাথের ধ্বজা দেখে চৈতন্যদেব একেবারে ভাবে বিহ্বল হয়ে যেতেন। ঠাকুরের জগন্নাথের নাম করতেই বা শুনলেই সমাধি হয়ে যেত। বলরামবাবুরা অনেকবার তা দেখেছেন। তাঁদের বাড়িতে জগন্নাথের নিত্য পূজা আছে। বলতেন, ওখানে পুরী গেলে আর এ শরীর থাকবে না। ঠাকুর জগন্নাথ ধামে আসেন নাই তাই, গয়াতেও তাই। একজন ভক্ত, রামকৃষ্ণ নাম কি করে হলো? মহাপুরুষ মহারাজ, স্বামীজি সারমাইজ অর্থাৎ অনুমান করতেন, বোধ হয় তোতাপুরী দিয়েছেন। বলতেন, সন্ন্যাসের তো একটা নাম হবে, বোধ হয় এই নাম দিয়েছিলেন। ভক্ত, শশীবাবু ঠাকুরের জীবনীতে অন্যরূপ লিখেছেন। মহাপুরুষ মহারাজ, শশীবাবু নিজের ওপিনিয়ন লিখেছেন, তা খুব পারেন। কতজনে তো কত কথা লিখছেন। কথামৃত লিখেছেন মাস্টারমশাই, তা একেবারে ঠাকুরের মুখ থেকে শুনে। শরৎ মহারাজও লিখেছেন ঠাকুরের কাছ থেকে দেখে শুনে, আর মার মুখ থেকে অনেক শুনে। আর আমরা যা বলি, বিশেষত আমি, সবই তার মুখ থেকেই শোনা। এখন বেলা এগারোটা। মহাপুরুষ মা স্নান করতে গেলেন। অপরাহ্ন চারটা।
মহাপুরুষ মহারাজ বিশ্রামান্তে হলঘরে আসিয়া বসিয়াছেন। উত্তরে দরজার পূর্ব পাশে দেয়ালের গায়ে দক্ষিণাস্য তামাক খাইতেছেন। আশেপাশে অনেক সাধু ও ভক্ত আছেন। একটি বৃদ্ধা স্ত্রীলোক আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইলেন। শরীর শীর্ণ, সত্তরের উপরে বয়স, পরনে ময়লা সাদা পেরে ধুতি। তিনি মহাপুরুষ মহারাজকে নমস্কার করিলেন না দেখিয়া সকলে অবাক। মহাপুরুষ মহারাজ দেহ উন্নত ও চক্ষু বিস্ফারিত করিয়া আশ্চর্যবৎ জিজ্ঞাসা করিলেন, কে তুমি? বৃদ্ধা মহিলা বললেন, তুমি চিনতে পারছ না? তুমি তো তারক। সকলের বিস্ময়। মহাপুরুষ মহারাজ, হ্যাঁ, তুমি কে? পরিচয় বলিলে সহাস্যে সকলের প্রতি, আমার জেঠতুতো জ্যেষ্ঠা ভগিনী মহিলার প্রতি আজ প্রায় ষাট বছর পর তোমার সঙ্গে দেখা। বৃদ্ধা, বরানগরে একবার দেখেছিলাম। মহাপুরুষ মহারাজ, তাহলে পঁয়ত্রিশ বছর পর আমার স্মৃতি থেকে সব বিস্মৃত। বৃদ্ধা, কাশিতে একবার গিয়েছিলাম, তা দেখা হয় নাই। মহাপুরুষ মহারাজ, শুনেছিলাম কেষ্টলাল বলেছিল তুমি এখানে রয়েছ, তার শরীরটা ভালো আছে তো? বৃদ্ধা, মাথায় যন্ত্রণা হয়। মহাপুরুষ মহারাজ, তা একটু তিলের তেল দেবে, সর্ষের তেলে কিছু হবে না। বৃদ্ধা আপনার জীর্ণ শীর্ণ বাহুদ্বয় দেখাইতেছেন আর অনিমেষ নয়নে ছোট ভাইকে দর্শন করিতেছেন, তাহার সমস্ত মন আর প্রাণ স্নেহসিক্ত করিয়া। বৃদ্ধা, তুমি সেই ছোট্ট তারকটি ছিলে আর এখন হয়েছ মহারাজ। মহাপুরুষ মহারাজ, আমি তোমার কাছে এখনো তোমার সেই ছোট্ট ভাইটি, যাদের মহারাজ তাদের কাছে, তোমার কাছে আমি ছোট ভাই। বৃদ্ধা, তোমার কপালে সেই দাগটি এখনো রয়েছে দেখছি, তাই তো দেখে চিনলাম। অন্য আত্মীয়দের কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি? মহাপুরুষ মহারাজ, না, আমি কোথাও যাই না। কে একবার নিমন্ত্রণ করিয়া নিমন্ত্রণ করিয়াছিলেন। আমি বললাম, যদি ভগবানের কোনো একটা উৎসব হয়, কোনো পূজা কি নিবে নিবে কিংবা ভাগবত পাঠ, তবে যেতে পারি, তা না হইলে নয়। এমনি নিমন্ত্রণ খাওয়া হবে না। অমুক আত্মীয়তা দেখিয়ে কাশী সেবাশ্রম থেকে দারিদ্র্যের সাহায্য নিতে এসেছিল। আমি বললুম, সমস্ত জগতই আমার ভাই বোন, একা তুমি কি আমার বোন? সকল মানুষই আমার ভাই বোন, মা বাপ। সাধুর আবার কে কি? বসুধৈব কুটুম্বকম, সারা বিশ্বই তার আপনজন। তা তাকে বললুম, ঠাকুরের ওখানে দশজন গরিবে পায়, তুমি চাও তো পেতে পারো। ভাই বলে পরিচয় কেন? ভাই বোন এসব হলো মায়া।
হরেনবাবু, পিসিমার একটু সূচিবাই আছে। হরেন বুড়িকে দেখাশোনা করেন। মহাপুরুষ মহারাজ, বৃদ্ধাকে সূচি ভালো, সূচি বায়ু ভালো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বেশ। বৃদ্ধা, তোমার সম্বন্ধে যা বলেছিল কালীঘাটের সাধু তাই হলো। বলেছিল হয় রাজা হবে, না হয়তো বের হয়ে চলে যাবে, নয়তো খুব লম্পট হবে। মহাপুরুষ মহারাজ বৃদ্ধার মুখ থেকে কথা কাড়িয়া লইয়া বললেন, রাজাও আবার হয়? আমার যদি কেউ বলে রাজা হও, আমি জোর হাতে বলি না বাবা, আমার এটাই ঠিক, সাধু হওয়া, বের হয়ে যাওয়া, রাজা রাম রাম। হ্যাঁ, সেই সাধুর কিছু সিদ্ধাই ছিল, তান্ত্রিক সাধু। তার ওখানে কলসি থেকে একটা গাছ বেরিয়েছিল, একতলা সমান, আমি দেখেছি। আজ অপরাহ্ন পাঁচটায় পুরীর প্রধান উকিল বিধুভূষণ ব্যানার্জি মহাপুরুষ মহারাজকে দর্শন করিতে আসিয়াছেন। সঙ্গে তার জামাতা উকিল জিতেন্দ্রনাথ মুখার্জি, ভাগিনীয় ও কনিষ্ঠ পুত্র হিমাদ্রি, পুরীবাসীর সহায়ক রূপে একটি ভক্ত হিমাদ্রির গৃহশিক্ষক। স্বামী সিদ্ধানন্দ সকলকে পরিচয় করাইবার প্রসঙ্গে একটি ভক্তকে দেখা বললেন, এর ছাত্র এ ছেলেটি অর্থাৎ হিমাদ্রি মহাপুরুষ মহারাজ ছেলেটিকে এক দৃষ্টিতে দেখিতেছেন। ছেলেটির বয়স তখন চোদ্দ, গৌর বর্ণ, অষ্টম শ্রেণীতে পড়ে। এই শিক্ষক ভক্তটি কলিকাতা হইতে মার্চ মাসে আসিবার সময় মঠে মহাপুরুষ মহারাজ ও শ্রীমৎ সহিত পরামর্শ করিয়া ও তাহাদের অনুমতি লইয়া এখানে আসিয়াছেন এবং ওই গৃহশিক্ষকতা লইয়াছেন। মহাপুরুষ মহারাজ উৎসাহ দিয়া বলিয়াছিলেন, খুব ভালো, যাও, তীর্থস্থান পুরীক্ষেত্র আর জাগ্রত ভগবান জগন্নাথ। যখন মন খারাপ হবে তখন গর্ভমন্দিরে গিয়ে জপ করবে আর ভগবানের দিকে চেয়ে থাকবে। ওখানে একটা মহাশক্তির আবির্ভাব রয়েছে, যাও, ভগবানের খুব কৃপা। অমর স্থানে অমর স্থানে বাস করা। মাঝে মাঝে চিঠি লিখো। শ্রীমও বলিয়াছিলেন, এতে আবার জিজ্ঞাসা কি, শুভস্য শীঘ্রম। মহাতীর্থে বাস, জগন্নাথ দর্শন, মহাপ্রসাদ সেবন, সমুদ্র দর্শন, আবার চৈতন্যদেবের পুণ্য স্মৃতি। মহাভাবে ছিলেন একটানা বারো বছর, সেই সব ভাবাগ্নি প্রজ্বলিত রয়েছে এখনো। ঠাকুরই তো চৈতন্য। ঠাকুর নিজে বলেছেন, আমি গৌরাঙ্গ, আমি জগন্নাথ। তাই তো ওখানে যেতে পারতেন না, গেলে গৌরলীলার কথা স্মরণ হয়ে মহাভাবে দেহত্যাগ হবে।
আমারই তো যেতে ইচ্ছে হচ্ছে আপনার সঙ্গে, আর অমন সুবিধা হয়েছে, একটা থাকা খাওয়ার স্থান হয়েছে। যান যান, আমার জন্য এইরূপ একটা সুবিধা করে দিন, দেখবেন টাকা দিয়ে দেয়া গেল, আহারও পাওয়া যাবে। রান্নার ল্যাটা রান্নার ল্যাটা বড্ড বেশি, ওইতেই দিন চলে যায়। মহাপুরুষ মহারাজ কিশোর বালকটিকে দেখিয়া প্রসন্ন হইয়াছেন, তাই তাহাকে কৃপা করিয়া দুইটি চারিটি কথা বলিতেছেন, কিন্তু লক্ষ্য তার পিতা। বলিলেন, খুব ভালো লোক পেয়েছ, লেখাপড়া বেশ জানে আর খুব পবিত্র। সৎ লোক পাওয়া, এমন সঙ্গ পাওয়া বহু ভাগ্যে পাওয়া যায়। কথা সমাপ্ত হইতেই একটি তিন বছরের শিশু আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। মহাপুরুষ মহারাজ সহাস্যে বলিলেন, দেখে দেখে এসব হয়, এই হলো শিক্ষা। বাপ মা ঠাকুর ঘরে নিত্য সকাল সন্ধ্যায় বসলে তাদের দেখে ছেলেদেরও বসতে ইচ্ছা হয়। তাই বাড়িতে ঠাকুর ঘর রাখা ভালো, ছেলেদের ঠাকুরের কাজ একটু একটু করানোও ভালো। আর মাঝে মধ্যে আশ্রমে বাস আশ্রমে দর্শন করতে আনা। মহামায়ার প্রভাব তো সবই কাজ করছে, তবে এই দেখতে হবে তার উপর একটু ভক্তি আছে কিনা। ভক্তি থাকলে তার মা ভয় নেই, যেমন খুঁটি পেলে এখন ওই ধরে চারিদিকে ঘোরা, ভক্তি না থাকলে কিছুই হলো না। পুরীর রেল স্টেশন মহাপুরুষ মহারাজ ও পার্টি ভুবনেশ্বর যাইতেছেন আজ কলিকাতা এক্সপ্রেসে। একটি ভক্ত ভুবনেশ্বর মঠে যাইবার অনুমতি চাহিলেন। মহাপুরুষ মহারাজ বললেন, হ্যাঁ চলো, যাবে বই কি। মহাপুরুষ মহারাজ আরও কয়েকজন সাধুক লইয়া দ্বিতীয় একটি শ্রেণীতে বসিয়াছেন। খুর্দা জংশনে গাড়ি থামিল। ভক্ত রেলকর্মী রাজেন আসিয়া গাড়িতেই ভূমিষ্ঠ হইয়া মহাপুরুষ মহারাজকে প্রণাম করিলেন। কুশল প্রশ্নাদি জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলেন তাহার স্ত্রী অসুস্থা, খুব কষ্ট, সংসার অচল। মহাপুরুষ মহারাজ বেশ হাসি খুশির সহিত কথাবার্তা করিতেছিলেন। ভক্তের দুঃখের কথা শুনিয়া যেন মায়ের মতো সহানুভূতিতে দুঃখময় ভাব ধারণ করিলেন। কি মন ইহাদের, যেন ব্লটিং পেপার, সান্ত্বনা দেয়া মাত্র কয়েকটি কথা বলিলেন। সংসারের এই হাল, বাবা ঠাকুরকে বলো, তিনি সব দুঃখ দূর করবেন। নিজে অন্তর্মুখ হইয়া ঠাকুরকে যেন প্রার্থনা করিতে লাগিলেন। গাড়ি ক্রমশ ভুবনেশ্বরে থামিলে স্টেশন মাস্টার আসিয়া মহাপুরুষ মহারাজকে নামাইয়া একটি নতুন কাঠের ষষ্ঠী উপহার দিলেন। মঠ হইতেও সনদ মহারাজ ও ভবানী মহারাজ রিক্সা লইয়া আসিয়াছেন। তখনকার দিনের এই যানবাহনের ব্যবস্থা। মহাপুরুষ মহারাজ মহারাজের ব্যবহৃত রিক্সাতে আরোহণ করিলেন।
অপর সকলে পদব্রজে রওনা হইলেন। আধ মাইল রাস্তা মঠে পৌঁছাতে রাত্রি নয়টা বাজিল। ঠাকুরের ভোগের পর শয়ন হইয়াছে। সাধু ভক্তগণের প্রসাদ পাইতে আজ একটু রাত্রি হইয়া গেল। ওই সঙ্গে জগন্নাথের মহাপ্রসাদ সকলে গ্রহণ করিলেন। মহাপুরুষ মহারাজ শয়ন করিয়াছেন হলের পূর্ব ধারের ঘরে। পরের দিন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ ছয়ই মে বৃহস্পতিবার সকাল ছয়টা মহাপুরুষ মহারাজ নিজ কক্ষে চেয়ারে বসিয়াছেন আর তামাক খাইতেছেন। ঘরে লক্ষণ আছে। আরেকটি যুবক গৃহে প্রবেশ করিয়া প্রণামের পর বললেন, আমি দীক্ষা নিতে এসেছি। মহাপুরুষ মহারাজ প্রথমে বুঝিতে পারেন নাই। যুবক পুনরায় ওই কথা আবৃত্তি করিলে তিনি বিস্মিত হইয়া উত্তর করিলেন, সে কি, তুমি দীক্ষা নাও নাই? অতদিনের পুরনো ভক্ত। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে। সাড়ে সাতটায় সাধু ভক্তগণ দল করিয়া গৌরীকুণ্ডে স্নান করিতে গেলেন। স্বামী সিদ্ধানন্দ, চিনু, মনীন্দ্র, জগবন্ধু, তাম্বি ও ডাক্তার। তারপরে গেলেন লিঙ্গরাজ মন্দিরে। ইহারা মন্দিরে গিয়া দেখিলেন মহাপুরুষ মহারাজকে স্বামী সর্বানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী জ্যোতিশ্বরানন্দ ও স্বামী নির্বাণানন্দ সঙ্গে আসিয়াছেন। দর্শনের পর নাট মন্দিরের সংস্কার সকলে দর্শন করিতেছেন। বহু বৎসর পর সরকার মন্দির সংস্কার করিতেছেন। ভুবনেশ্বর মন্দির একাদশ শতকের কারুকার্যে অতুলনীয় ও ভারত বিখ্যাত। গুজরাট হইতে শ্রেষ্ঠ ভাস্কর আনিয়া ভগ্নমূর্তিসমূহের সংস্কার করা হইতেছে। ইঞ্জিনিয়ার বুঝাইয়া দিতেছেন, যাত্রীদের নিকট হইতে এই সংস্কার কার্যের জন্য জনপ্রতি দুই পয়সা করিয়া লওয়া হইতেছে। মহাপুরুষ মহারাজ এই মন্দির প্রদক্ষিণ করিতেছেন। পাণ্ডারা হাঁক দিতেছে, ইয়ারে আসো, দর্শন করো। মহাপুরুষ মহারাজ বলিলেন, হ্যাঁ হ্যাঁ, দাও, একটা একটা পয়সা দিয়ে দাও, ওদের তাহলেই হলো। মহাপুরুষ মহারাজ মন্দিরের বাহিরে আসিয়া রিক্সাতে উঠিলেন। রিক্সা বিন্দু সরোবরের পূর্ব পাড় দিয়া ক্রমশ মঠে আসিয়া প্রবেশ করিল। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।